কল্পনাকে বাস্তব করার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশ নারী ফুটবল দল। ইতিহাস গড়ে প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে তারা। এখন সামনে আরও বড় মঞ্চ, দু হাজার সাতাশ সালের নারী বিশ্বকাপ, যেখানে খেলার সুযোগ পেতে হলে পেরোতে হবে কোয়ার্টার ফাইনালের গণ্ডি। আগামী বছর মার্চে অস্ট্রেলিয়ায় বসবে এশিয়ান কাপের একুশতম আসর। সেখানেই ছয়টি দল পাবে ব্রাজিল বিশ্বকাপের টিকিট। সেই স্বপ্ন নিয়েই প্রস্তুতি নিচ্ছেন অধিনায়ক আফিদা খন্দকাররা। এক সময় সাফ চ্যাম্পিয়নশিপই ছিল সর্বোচ্চ লক্ষ্য, আর এখন তা ছাড়িয়ে মেয়েরা পা রেখেছেন এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে। জর্ডান ও ইন্দোনেশিয়ার বিপক্ষে সাহসী পারফরম্যান্স, মিয়ানমারে বাছাইয়ের ইতিহাস, সবকিছু মিলেই তৈরি হয়েছে আত্মবিশ্বাসের নতুন মাইলফলক। এদিকে বিতর্ক ও সংকটের মধ্যেও দলের নিয়ন্ত্রণ হারাননি কোচ পিটার বাটলার। বিদ্রোহ পেরিয়ে তরুণ দল নিয়ে গেছেন আরব আমিরাতে। শুরুটা ধাক্কা খাওয়ার পর এখন গর্ব করার মতো ফল নিয়ে ফিরেছেন দেশের মাটিতে। তিনি এবং তার কোচিং স্টাফ মেয়েদের তৈরি করেছেন কঠিন প্রতিযোগিতার জন্য। আর তাতেই আজ এমন এক সম্ভাবনার মুখোমুখি বাংলাদেশ, যা এক সময় কল্পনাও করা হয়নি। এশিয়ান কাপে মূল পর্বে নিশ্চিত করলেও সামনে রয়েছে আরেকটি ম্যাচ, তুর্কমেনিস্তানের বিপক্ষে। র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা প্রতিপক্ষ হলেও বাংলাদেশ দল কোনো কিছুই হালকাভাবে নিতে নারাজ। গোলরক্ষক কোচ মাসুদ আহমেদ বললেন, বাছাই এখনও শেষ হয়নি, জয় দিয়ে শেষ করেই আমরা উদযাপন করতে চাই। Desk report, Ajbarta.